ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে শনিবার ভোররাতে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। একই সঙ্গে শহরের আকাশে নিচু দিয়ে উড়ে যাওয়া বিমানের মতো শব্দও শুনেছেন স্থানীয় বাসিন্দারা। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় ভোররাত প্রায় দুইটার দিকে অন্তত সাতটি বিস্ফোরণের আওয়াজ শহরের বিভিন্ন এলাকায় অনুভূত হয়, যা মুহূর্তের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ঘটনার সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে রাতের অন্ধকারে আলোর ঝলকানি ও ধোঁয়ার কুণ্ডলী দেখা যায়। বিশেষ করে কারাকাসের দক্ষিণাঞ্চলের কয়েকটি এলাকায় বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিস্ফোরণের শব্দের পর অনেক মানুষ নিরাপত্তার আশঙ্কায় ঘর ছেড়ে রাস্তায় ও খোলা জায়গায় বেরিয়ে আসেন। তবে এই বিস্ফোরণের সুনির্দিষ্ট কারণ এখনও স্পষ্ট নয়। ভেনেজুয়েলার সরকার কিংবা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেননি। একইভাবে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও হোয়াইট হাউস বা পেন্টাগনের তরফে ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট কোনো মন্তব্য পাওয়া যায়নি। এই ঘটনাটি এমন এক সময় ঘটল যখন ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সম্পর্ক দীর্ঘদিন ধরেই চরম উত্তেজনাপূর্ণ। সাম্প্রতিক মাসগুলোতে নিষেধাজ্ঞা, মাদক পাচারের অভিযোগ এবং আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে দুই দেশের মধ্যে কূটনৈতিক চাপ বাড়ছে। ফলে বিস্ফোরণের ঘটনাটি ঘিরে আন্তর্জাতিক পর্যায়েও নানা জল্পনা তৈরি হয়েছে। কারাকাসের কয়েকজন বাসিন্দা দাবি করেছেন, বিস্ফোরণের সময় তারা নিচু দিয়ে উড়ে যাওয়া বিমান বা সামরিক তৎপরতার মতো শব্দ শুনেছেন। যদিও এ বিষয়ে এখনও কোনো সরকারি নিশ্চিতকরণ নেই। বিশ্লেষকদের মতে, তথ্যের ঘাটতি এবং সরকারি নীরবতার কারণে ঘটনাটি নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে। বর্তমানে বিস্ফোরণের ঘটনা তদন্তাধীন। কর্তৃপক্ষ বিস্তারিত তথ্য প্রকাশ না করা পর্যন্ত কারাকাসের এই রহস্যজনক শব্দ ও বিস্ফোরণ নিয়ে উদ্বেগ এবং কৌতূহল দুটোই বাড়ছে।